कोई फिल्म नहीं देखी, मैं देखना चाहती हूँ। एक फ्री डे मिले तो फिर मैं जाके।
नहीं, किसके लिए? संजय दत्त या यश, कौन किसके कैरेक्टर?
सबके लिए अभी तो सिर्फ।
ও ভাইরে ভাই, ঢাকা ক্যাপিটালসের জার্সি প্রকাশের পর সুপারস্টার শাকিব খানের প্রশংসা করে ভাইরাল দক্ষিণী জনপ্রিয় অভিনেত্রী তামান্না ভাটিয়া। অ্যান্ড ভাই কি বলল তামান্না ভাটিয়া, সেটাই থাকছে ভিডিওর বিস্তারিত তথ্যে। ঢালিউডের সুপারস্টার শাকিব খান তার বিপিএল দল ঢাকা ক্যাপিটালসের জার্সি উন্মোচনের মাধ্যমে ভক্তদের চমকে দিয়েছেন। এই ইভেন্টে শাকিবের নতুন লুক নিয়ে আলোচনা শুরু হয়েছে। তবে সবচেয়ে আলোচিত হয়েছে দক্ষিণ ইন্ডাস্ট্রির জনপ্রিয় এবং গ্ল্যামারাস অভিনেত্রী তামান্না ভাটিয়ার প্রশংসা। তামান্না ভাটিয়া শাকিব খানের কাজ এবং স্টাইল সম্পর্কে মন্তব্য করেছেন, যেখানে তিনি শাকিবকে দক্ষিণ এশিয়ার অন্যতম কারিশমাটিক অভিনেতা বলে উল্লেখ করেছেন। শুধু তাই নয়, গুঞ্জন রয়েছে যে শাকিব খানের বিগ বাজেটের সিনেমা তাণ্ডবের আইটেম গানে দেখা যেতে পারে তামান্না ভাটিয়াকে। তাণ্ডব সিনেমাটি নিয়ে ইতিমধ্যে বেশ উত্তেজনা তৈরি হয়েছে এবং তামান্নার মতো একজন আন্তর্জাতিক মানের তারকার অংশগ্রহণ এই সিনেমাকে অন্য উচ্চতায় নিয়ে যেতে পারে। যদিও আনুষ্ঠানিক ঘোষণা এখনো আসেনি, তবে প্রোডাকশন টিমের ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গেছে তামান্না ভাটিয়া শাকিব খানের বিপরীতে কাজ করার বিষয়ে প্রাথমিক সম্মতি জানিয়েছেন। ভক্তদের জন্য এটি নিঃসন্দেহে এক বিশাল চমক হতে যাচ্ছে। তামান্নার আইটেম গান মানেই থাকবে উচ্চমানের গ্ল্যামার আর মনোমুগ্ধকর কোরিওগ্রাফি, যা শাকিব খানের সিনেমাকে এক নতুন মাত্রা যোগ করবে। প্রিয় দর্শক, আপনি যদি শাকিব খানকে ভালোবাসেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।